ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে। বিদায় ঘন্টা বাজছে, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন বিজেপির, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন।
এ যেন আবার এক পেনড্রাইভ রহস্য। ভাবছেন মিতিন মাসির কুড়িয়ে পাওয়া পেনড্রাইভের কথা বলছি? একেবারেই না। এই পেনড্রাইভ গোপন তথ্য ফাঁস করে দেওয়ার ব্রহ্মাস্ত্র, তাও আবার এসে পড়েছে খোদ মুখ্যমন্ত্রীর হাতে। আইপ্যাক দপ্তরে ইডি হানার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় kolkata হাজরা মোড়ে প্রতিবাদ সভার ডাক দেয় তৃণমূল। সেই প্রতিবাদ মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিলেন মমতা। এমন কি তথ্য রয়েছে তার হাতে? বিজেপিকে পেনড্রাইভ ফাঁস করে দেওয়ার হুমকি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের বলি, আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে।
অন্যদিকে ভারত সরকারের অন্তর্গত যত এজেন্সি আছে সবগুলোকে বিজেপি দখল করে নিয়েছে বলে অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত দিনে এদেশের ঘটে চলা বিধানসভা নির্বাচনেও জোর করে ক্ষমতা দখল করেছে বিজেপি। মহারাষ্ট্র, হরিয়ানা, বিহারে নির্বাচনের ফলাফল নিয়েও চাঞ্চল্যকর অভিযোগ তুললেন মমতা। মহারাষ্ট্র, হরিয়ানার মতো বাংলাও জোর করে দখল করতে চায় বিজেপি, এমনই অভিযোগ করলেন তিনি।
যত এজেন্সি আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে সব দখল করেছেন। মহারাষ্ট্র জোর করে দখল করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। হরিয়ানা জোর করে দখল করেছেন, বিহার জোর করে দখল করেছেন, অনেক রাজ্য জোর করে দখল করেছেন। এখন ভাবছেন বাংলা দখল করবেন জোর করে। নামটা শুনলেই বাংলা করে দিচ্ছে হামলা। বাংলা শুনলে আর সহ্য করতে পারছে না। বাংলা ভাষায় কথা বললে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিককে মারছে, মধ্যপ্রদেশে মারছে, রাজস্থানে মারছে, ইউপিতে মারছে, দিল্লিতে মারছে, গুজরাটে মারছে। কিভাবে আমাদের, আমরা সবাইকে নিয়ে থাকি। जो हिंदी वैसे आए, आप बोलो, दिल से बोलो, प्यार से बोलो, जोर से बोलो, अगर हुआ है तो हम कभी नहीं करता। आप लोग शांति से रहता है तो बंगला में भाषा बात करने से हमारे लोगों को क्यों पीटेगा?
আগামী 2026 বিধানসভা নির্বাচনে বাংলার মা বোনদের পাশে নিয়ে ফের খেলা হবে ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রতিবাদ মঞ্চ থেকেই পাড়ায় পাড়ায় বিজেপির বিপদ ঘণ্টা বাজিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মনে রাখবেন, কেউ বাড়ির মা, কেউ বাড়ির বউ, কেউ বাড়ির বোন, কেউ বাড়ির মেয়ে, কেউ বাড়ির মাসি, কেউ বাড়ির পিসি। আর তাই তো বিজেপি তোমায় রাজনীতিতে ঠাসি। আগামী দিন হবে খেলা, ফাটাফাটি খেলা, দারুণ অগ্নিবাণের বিদায় ঘন্টা বাজছে। পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন বিজেপির, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন। আর যারা মারা গেছে তাদের নামের লিস্ট করে এলাকা এলাকায় রাখুন, টাঙ্গান, শহীদদের শ্রদ্ধা জানিয়ে। অভিষেক আজকে মিটিং করতে গেছে, আমায় বলছিল, আমি শুনতে একটা কাগজ দেখছিলাম যে আজকে নাকি মৃত ব্যক্তিদের সাথে লাঞ্চ করছে। মানে আসলে তারা জীবিত, ভোটার লিস্টে মৃত।
2026-এর বিধানসভা নির্বাচনের মহারণ জেতা যে অত সহজ নয় তা ভালো করেই বুঝতে পেরেছে শাসক বিরোধী উভয় পক্ষই। নির্বাচনের আগে পেনড্রাইভ এবং ফাইল নিয়ে আরো যে অনেক কিছু দেখার বাকি তা ভালোই বুঝতে পারছে এ রাজ্যের সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।